We want justice! Justice, justice! We want justice! Justice, justice! Who is Angel Chakma? Who was Angel Chakma?
জানেন যে রাজ্যের ভূমিপুত্র আদিবাসী ছেলে এঞ্জেল চাকমার কিছুদিন পূর্বে বহির্রাজ্য দেরাদুনে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাকে হত্যা এই জন্য করা হয়েছে কারণ তার শারীরিক গঠন, চোখের গঠন, নাকের গঠন, মুখের গঠন, চামড়ার রং চাইনিজদের মতন। তাকে জিজ্ঞেস করে জিজ্ঞেস করা হয়েছিল তুমি কোথার, সে বলেছিল যে আমি ভারতীয়, কিন্তু তাকে চাইনিজ ব্যাখ্যা করে নির্মমভাবে মারধর করা হয় এবং তারপর ছুরি দিয়ে আঘাত করা হয়। এবং যখন তাকে ছুরি দিয়ে আঘাত করা হচ্ছিল সে চিৎকার করে বলছিল যে I am Indian, I am not Chinese, আমার বাবা বিএসএফ এ চাকরি করে, আমি ভারতীয়। কিন্তু উত্তরাখণ্ডে যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার, যেই সরকার দাবি করে যে শ্রেষ্ঠ ভারত তারা গড়ে তুলেছে, সেই শ্রেষ্ঠ ভারতে আজকে নর্থ ইস্টের ছেলেমেয়েরা প্রতিনিয়ত এই হিংসার শিকার হচ্ছে। এটা প্রথমবার না, এরকম মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর প্রত্যেকটি রাজ্যের ছেলেমেয়েদেরকে রোজ বহির্রাজ্যে ইনসাল্ট হতে হয়, তাদেরকে চিঙ্কি, মোমো, চাইনিজ বলে ব্যাখ্যা করা হয়। আমরা North East Coordination, Youth Congress Coordination Congress কমিটির তার তীব্র নিন্দা জানাই। এবং আজকে আমরা এঞ্জেল চাকমার বাড়িতে গেছি, আমাদের প্রতিনিধি দল রাহুল গান্ধীজির নির্দেশে এবং উদয় ভানুজিবজি যিনি আমাদের সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি, ওনার নির্দেশে আজকে আমরা এঞ্জেল চাকমার বাড়িতে গিয়ে তার পিতার সঙ্গে কথা বলেছি এবং সেখান থেকে জানতে পারলাম যে খালি মারপিট নয়, এঞ্জেল জামাতিয়া এঞ্জেল চাকমা আজকে বাঁচত, কিন্তু সেখানে কোনোভাবে পুলিশের সহযোগিতা, উত্তরাখণ্ডের দেরাদুনের পুলিশের সহযোগিতা কোনোরকমভাবে তারা পাননি। এবং ডাক্তার, যেই ডাক্তার অপারেশন করেছে তার পরের দিন উনি ছুটিতে চলে গেছেন এবং ওনার থেকে যখন জানতে চাওয়া হয়েছে ছয় দিন পর্যন্ত এঞ্জেলের মা এবং বাবাকে কোনো রকম রিপোর্টস দেওয়া হয়নি, কোনো আপডেট দেওয়া হয়নি। এবং পনেরো দিনে যখন বারো নম্বর দিন, সেই বারো দিনে ফোন করে বলা হয়েছে যে এঞ্জেল চাকমার শরীর খুব সিরিয়াস, তারপরেই সে কোমাতে চলে যায় এবং তাকে সেখান থেকে বাঁচানো অনিশ্চিত হয়ে দাঁড়ায়। আমরা সবাই ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস, তার সাথে North East Coordination কমিটির যে সদস্যরা আছে, আমরা সবাই যৌথভাবে এই আন্দোলনে আজকে আন্দোলনের সূচনা করছি এবং পুরো রাজ্যে এবং পুরো দেশে এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার এক মুহিম রাহুল গান্ধীজি এবং উদয় ভানু চিবজি নিয়েছেন এবং আমাদেরকে বলেছেন যে কালকে কালকে আমাদের সর্বভারতীয় যুব কংগ্রেসের ইনচার্জ এখানে আসছেন সকালবেলা এবং আবার ওনার বাড়িতে যাবেন এবং আমরা যতটুক পারি ততটুক সহযোগিতা সেই পরিবারকে করার চেষ্টা করছি। এবং আমরা কালকেও দেখেছি কিভাবে একটা রিক্সাওয়ালাকে যে সারাদিন কাজ করে সে বাড়ি ফিরছিল, তাকে জিজ্ঞেস করা হয়েছিল এই ত্রিপুরা রাজ্যে যে তোমার নাম কি। যখন সে তার নাম বলেছে, তার নাম থেকে তারা বুঝেছে যে সে একজন সংখ্যালঘু মুসলিম পরিবারের, তাকে মাটিতে পুঁতে দিয়ে মেরে দেওয়ার প্রচেষ্টা করা হয়েছিল। আমরা দেখেছি কিভাবে সুদীপ রায় বর্মনজি, আমাদের সিডব্লিউসি মেম্বার, কালকে গিয়ে তার সুষ্ঠু বিচারের আবেদন জানিয়েছেন এবং আমরা এখান থেকে আজকে সবাই মিলে আওয়াজ তুলতে চাই যে আমরা ভারতীয়, আমরা চাইনিজ নয়, আমরা টোট আমরা নর্থ ইস্টের মানুষ এবং নর্থ ইস্ট ভারতের একটা অঙ্গ এবং নর্থ ইস্ট চায়নার কোনো অঙ্গ না। এই বলে আমরা আজকে আমাদের এই আন্দোলন কর্মসূচি, এই মশাল মিছিল শুরু করতে চাই।